কত দূর থেকে আসছেন?
আমরা ভাই নারায়ণগঞ্জ চিটাগাং থেকে আসছি আপনার।
এই পাখিগুলোর দাম খুবই কম। আপনি এক জোড়া বাজরিগার পাখি নেন অথবা 1 লাখ টাকা দামের এক জোড়া পাখি নেন, ডেলিভারি নিতে গেলে কিন্তু একই খরচ হবে। লাভবার্ড পাখি যে ডিম দেওয়ার জন্য এত সুন্দরভাবে নিজের বাসা তৈরি করে, আপনি নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। দেখেন কি চমৎকারভাবে সে বাসাটা তৈরি করে নিয়েছে ডিম দেওয়ার জন্য। মাশাআল্লাহ, অবশেষে আমাদের পিকু এবং মিঠু চলে যাবে নারায়ণগঞ্জে। এই দুইজনকে নিয়ে যাওয়ার জন্য একজন ভাইয়া এসেছে সরাসরি আমাদের সেটআপে। তো আমরা ভাইয়ার সাথে একটু কথা বলবো।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো ভাই আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ ভালো।
কত দূর থেকে আসছেন?
আমরা ভাই নারায়ণগঞ্জ চিটাগাং থেকে আসছি আপনার ভিডিও দেখে দেখি।
Thank you so much, আমাদের ভিডিও দেখেন এবং আমাদের কাছ থেকে পাখি নিচ্ছেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে যে পাখিগুলো ভিডিওতে দেখাইছি এবং হাতে দিছি, পাখিগুলো কতটা মিল পেয়েছেন
জি আলহামদুলিল্লাহ অনেক মিল পেয়েছি, 100-তে 100 মিল পেয়েছি, কোনো কমতি নাই আল্লাহর রহমতে।
ইনশাল্লাহ। এবং আমি কিন্তু একটা কথা বলে থাকি ভিডিওতে যে আমাদের যে কোনো পাখির ক্ষেত্রে একটা ডিম বাচ্চার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
আপনি পেয়েছেন?
জি ভাই আমি পেয়েছি।
আপনি তো সরাসরি আমাদের লোকেশনে এসেছেন, তাই না?
জি ভাই।
কোনো সমস্যা হলে তো এসে দিয়ে যেতে পারবেন।
ও হ্যাঁ হ্যাঁ।
তো এরকম আপনার মতো আরো অনেকে আমাদের চ্যানেল দেখে, অনেকে হয়তো আমাদেরকে বিশ্বাস করে, অনেকে করে না, এটা যার যার পার্সোনালিটি।
হ্যাঁ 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 জি।
তা আপনার কি মনে হয় আমাদের উপরে বিশ্বাস রাখতে পারবে কিনা?
জি ভাই আলহামদুলিল্লাহ অবশ্যই রাখতে পারবে। আমি তো এসে নিয়েছি, অনেক ভালো পেয়েছি আলহামদুলিল্লাহ।
তো আপনি কি পাখি আগেও লালন পালন করতেন না নতুন?
ভাই আগে অনেকের কাছ থেকে পাখি টাখি কিনছি, ঠিক আছে ভাই। তবে এক জায়গায় ধরা খাইছি, তারপরও আসলাম দেখি যদি আল্লাহ পাক নসিবে ভালো করে।
পাখি কিনে ধরা খাইছেন, কেমন ধরা ভাইয়া?
আমাকে অনলাইনে ভিডিও দিছে একটা, পরে পাখি দিয়ে গেছে আরেকটা। তো এই দুপুরে দিয়ে গেছে, সকালে অসুস্থ। ওনাকে বললাম যে ভাই পাখি তো অসুস্থ এই সেই। তো উনি বলতেছে যে ভাই আমি তো গ্রামে আছি, আপনি পাখির ওষুধ দিয়ে আপনি পাখি পালেন। তারপরে পাখি পালছি, একদিন ওষুধ টষুধ দিছে, পরের দিন মারা গেছে। তো ওই লোকের ফোন দিয়া বললাম যে ভাই পাখি তো মারা গেছে, এখন কি করা যায়? ওই লোক বলতেছে ভাই আমার তো কিছু করার নাই, আপনার আমি পাখি তো সুস্থ দিয়ে গেছি। আমি কই ভাই কই সুস্থ দিলেন, আমি তো বাইরে ছিলাম, আপনি আমারে পাখি দিয়ে গেলেন, এখন তো ভাই পাখি অসুস্থ।
মানে উনি আপনাকে পাখি দেখাইছে একটা, দিছে আরেকটা, আর পাখিটা আপনার এখানে যাওয়ার পরে অসুস্থ ছিল, ইভেন ওইটা মারাও গেছে।
জি ভাই পাখি দিছে। হ্যাঁ হ্যাঁ জি, এবার মারাও গেছে পাখিটা।
এটা দুঃখজনক একটা বিষয়। মূলত আমরা যারা অনলাইনে বিজনেস করি বা যারা শৌখিন মানুষ আছেন, এই যে উনি যেরকম আমাদের ভিডিও দেখে পাখি নিতে আসছে, এরকম অনেকে আছে সারা বাংলাদেশে অসংখ্য মানুষ আছে যারা পাখি পছন্দ করে। তো আমি মনে করব যারা পাখি ক্রয় বিক্রয় করে, মূলত যারা বিক্রি করে আর কি, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা সঠিক জিনিসটাই মানুষকে দেওয়ার চেষ্টা করবেন, যেটা দেখাবেন সেটাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই।
কারণ এই কাজগুলো করলে একটা দেখাবেন আর একটা দিবেন, এগুলো করলে মানুষের বিশ্বাস উঠে যাবে আপনাদের উপর থেকে, ইভেন আপনাদের জন্য আমাদেরও সমস্যা হবে নাকি ভাই?
জি ভাই অবশ্যই ভাই।
আপনি এক জায়গা থেকে ধোকা খেয়েছেন, ধোকা খাওয়ার পরে আপনি আমার ভিডিও দেখে সরাসরি আমাদের এখানে আসছেন।
হ্যাঁ জি।
এখন ওই কাজটা যদি না হতো তাহলে তো হয়তো বলতেন যে ভাই আমি আসবো না, আপনি পাঠিয়ে দেন।
হ্যাঁ আপনি পাঠাই দেন, অসুবিধা নেই। আমি তো ওই লোকের বলছি ভাই আপনি পাখি নিয়ে আসেন, বাসায় এসে পাখি দিয়ে গেছে, ইভেন দুপুরে লাঞ্চ করাই দিছি, তারপরে আবার পাঠাও ভাড়া দিয়ে দিছি, সবকিছু ওকে করে দিলাম, তারপরও মানে ছাড়লো না।
বুঝতে পারছি বিষয়টা। আর মূলত ভাই হচ্ছে এই যে লরি পাখিটা নিছে, এই পাখিটা দুইটাই ট্যাম অনেক দিন ধরে আমার কাছে ছিল, আপনারা অনেকে ভিডিওতে দেখেছিলেন, পিকু এবং মিঠু দুইটাই সুপার টেম। এছাড়া হচ্ছে আমাদের এই পাশে যে রিংনেট টিয়া পাখি রাখা আছে, ইয়েলো রিংনেট, এই পেয়ারটাও কিন্তু ভাইয়া অলরেডি বুকিং দিয়ে দিছে। ভাইয়া রিংনেট টিয়া পাখিটা কেমন লাগছে আপনার কাছে?
ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে আপনার পাখি দেখেই তো।
আমাদের ওই পাশেও তো একটা জোড়া ছিল রিংনেট, এটা নিলেন না কেন? মানে আপনার ভালো লাগছে ওইটা নাকি?
ভাই জি ভাই, আমার ভালো লাগছে যেটা, যার যেটা পছন্দ আর কি, সবার পছন্দ তার একরকম না।
সেটাই। যাক, আমাদের হচ্ছে রিংনেট যে জোড়াটা আপনাকে দিয়েছি ওইটা এবং এইটা দুইটাই সেম।
ভাই আমার
আপনার পছন্দ অনুযায়ী এক জোড়া রিংনেট আপনাকে আমরা দিয়েছি। আশা করছি পাখিগুলো ভালো হবে ইনশাল্লাহ। আর আপনারা যেখান থেকে পাখি নেন, আমি অনেক সময় ভিডিওতে বলি যে আপনারা যেখান থেকে পাখি নেন না কেন আপনারা নিজ দায়িত্বে লোকেশনে যাবেন, গিয়ে দেখে শুনে পাখিগুলো নেবেন। আর অবশ্যই একজন ভালো মানুষ দেখে পাখি নিতে হবে, যাকে তাকে বিশ্বাস করা যাবে না। তো ঠিক আছে ভাইয়া, আমাদের এখানে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এখানে দেখতে পাচ্ছেন দুইটা খাঁচার মধ্যে আমরা অনেকগুলো পাখি নিয়ে নিলাম। এই পাখিগুলো আমরা হচ্ছে ডেলিভারি করে দিব। স্ক্রিনের বাঁ পাশে যে পাখিটা রেড কালার, এটা হচ্ছে চ্যাটারিং লরি, আপনারা দেখেছিলেন আমাদের ভিডিওতে। এটা মূলত একটা ফিমেল পাখি। এই ফিমেলটা আমরা ঢাকা কাটাবনে ডেলিভারি করে দিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে 5 জোড়া ফরপাস পাখি আছে, এগুলো আমরা সাভারের মধ্যে ডেলিভারি করে দিচ্ছি ইনশাল্লাহ। এছাড়াও কিন্তু আরো অনেক পাখি আমরা ডেলিভারি করে দিয়েছি। বর্তমানে আমরা ডেলিভারি আপডেটগুলো তেমন দেখাচ্ছি না। আরও একটা খাঁচার মধ্যে এক জোড়া সান কুনুর পাখি নিয়ে নিলাম। মূলত এখানে একটা সান আর একটা জান্ডি কুনুর, খুবই সুন্দর একটা পেয়ার, আপনারা ভিডিওতে দেখেছিলেন। পাশাপাশি 1 কেজি খাবার আছে। তো এই পাখি এবং খাবার আমরা চকরিয়াতে ডেলিভারি করে দিব। যিনি পাখি নিয়েছেন তিনি এর আগের সপ্তাহেও আমাদের কাছ থেকে পাখি সংগ্রহ করেছে। আসলে পাখি অনলাইনে কেনা বেচা এটা একটা বিশ্বাসের জায়গা, বিশ্বাস থাকলেই আপনি এ ধরনের পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। অনেকে আবার বিশ্বাস করে বিভিন্ন জায়গায় প্রতারিত হচ্ছেন। তো আমি মনে করি আপনি পাখি যেখান থেকেই নেন না কেন ভালোভাবে যাচাই বাছাই করে দেখে শুনে নিতে হবে, কারণ আপনি অনলাইনে ভালো খারাপ দুই ধরনের লোকই অ্যাভেলেবেল পাবেন। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। প্রিয় দর্শক, দেশে এবং দেশের বাহিরে আপনারা যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। দর্শক, আদি বাংলা পেট শপ থেকে আমি জাকির রয়েছি আপনাদের সাথে। আজকে ঘুরে ঘুরে দেখাবো আমাদের কাছে কি কি পাখি আছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে অবশ্যই আপনাদের পছন্দের পাখিটি এই ভিডিওতে পেয়ে যাবেন। আর আজকে হয়তো 10 থেকে 15 জোড়া পাখি রয়েছে আমাদের কাছে। আপনারা যারা দূর দূরান্তে আছেন আপনাদের জন্য ডেলিভারি সুব্যবস্থা রয়েছে, অথবা চাইলে সরাসরি আমাদের সেটআপে আসতে পারেন। আমাদের লোকেশন কুটুরিয়া 20 মাইল, নবীনগর, সাভার, ঢাকা। ফোন নাম্বারটা সম্পূর্ণ ভিডিও জুড়ে স্ক্রিনে দেওয়া থাকবে। আর যারা প্রথমবারের মতো আমাদের চ্যানেলটি দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, তাহলে নিত্য নতুন পাখির আপডেট ভিডিওগুলো আপনি পেয়ে যাবেন সবার আগে। আর বেশি কথা বলছি না, চলুন শুরু করা যাক মূল ভিডিও।
গত ভিডিওতে আপনারা দেখেছিলেন আমাদের কাছে দুই জোড়া ইয়েলো রিংনেক টিয়া পাখি ছিল, তার মধ্যে এক জোড়া কিন্তু অলরেডি আমাদের বিক্রি হয়ে গেছে, যেটা ভিডিও শুরুতেই দেখেছিলেন। আর এই একটা জোড়াই আছে এখন। এখানে যে জোড়াটা আছে এই জোড়াটার বয়স হয়েছে প্রায় 4.5 বছরের মতো। এটা কিন্তু ডিম বাচ্চা করা পাখি। আর পাখিগুলোর সাইজ, কালার, কোয়ালিটির কথা কি বলবো, অসম্ভব সুন্দর এক জোড়া পাখি। সামনাসামনি না দেখলে বুঝবেন না, এক হাতের থেকেও বেশি লম্বা আর একদম গাঢ় হলুদ কালার। এগুলো কিন্তু হল্যান্ডের ব্লাড লাইন। খুবই অ্যাক্টিভ একটা পেয়ার দেখতে পাচ্ছেন। এই পাখিগুলো নিয়ে আপনারা খুব ইজিলি ডিম বাচ্চা করাতে পারবেন ইনশাআল্লাহ। প্রতিটি পাখির ক্ষেত্রে ডিম বাচ্চার গ্যারান্টি থাকবে। তো এখানে যে পেয়ারটা আছে এই পেয়ারটা আপনাদের জন্য দাম চাওয়া হচ্ছে 42,000 টাকা। এটা এক দাম না, এখানে দাম দর করার সুযোগ রয়েছে। যারা পাখিগুলো নিতে আগ্রহী তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, খুবই চমৎকার কালারের মধ্যে একজোড়া সানকোনোর পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এগুলো হচ্ছে রেড ফ্যাক্টর। এখানে যে পেয়ারটা আছে এটা সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা পাখি। এদের বয়স হয়েছে 4 বছর প্লাস। মেল ফিমেল দুইটার সাথেই ডিএনএ কার্ড আছে। আপনারা চাইলে ডিএনএ কার্ড সহকারে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। পাখিগুলো অনেকদিন ধরে রেস্টে আছে। এখন যেহেতু ওয়েদার ভালো, দেখা যাচ্ছে কম বেশ বৃষ্টি হচ্ছে, এই সময় আপনারা চাইলে এই পাখিগুলো নিয়ে ডিম বাচ্চা করাতে পারবেন ইনশাআল্লাহ। যেহেতু ডিম বাচ্চার গ্যারান্টি দিচ্ছি, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। আর এখানে যে পেয়ারটা আছে এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 32,000 টাকা একদম। অনেকেই কিন্তু ফোন দিয়ে দাম দর করেছিলেন, আমরা দাম দর করে কোনো পাখি সেল করি না। যাদের পছন্দ হবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে একদম এই পাখিগুলো সংগ্রহ করতে হবে, একদম 32,000 টাকা। গত ভিডিও দেখে অনেকেই কল দিয়েছিলেন এই অ্যামাজন প্যারট পাখিগুলোর জন্য। তো আসলে আমরা ভিডিওতে পাখিগুলোর দাম বলে দিয়েছিলাম 1,15,000 টাকা চাওয়া দাম। হয়তো যারা পাখি নেবেন তাদের কাছ থেকে আমরা কিছুটা কম রাখবো, কিন্তু যারা ফোন দিয়েছিলেন আমার মনে হয় না তারা পাখি নেওয়ার জন্য ফোন দিয়েছেন, আপনারা হয়তো দামাদামি করার জন্য ফোন দিয়েছেন। তো আপনারা যারা আমাদের ভিডিও দেখেন নিয়মিত সকলেই জানেন যে আমরা যে কোনো পাখির দাম ভিডিওতে বলে দিই এবং বিস্তারিত পাখির বিষয়ে খুলে বলি। পাখিগুলোর বয়স কত, ডিম বাচ্চা করেছে কিনা, মেল ফিমেল আছে কিনা, বা দাম তো বলেই দিচ্ছি ভিডিওতে। এত কিছু বলার পরেও যদি ভিডিও দেখে আপনারা ফোন দিয়ে দামাদামি করেন সেক্ষেত্রে আপনারা পাখি সংগ্রহ করতে পারবেন না। যেমন এই পাখি জোড়া আমরা 1,15,000 টাকা চাওয়া দাম রেখেছি, সেখানে হয়তো কিছুটা আপনাদের জন্য কম রাখা যাবে। তার মানে এই না যে এই পাখিগুলোর দাম 50-60 হাজার বা 70 হাজার টাকায় আপনি পেয়ে যাবেন। আমরা 1,15,000 টাকা চাওয়া দাম রেখেছি, সেখান থেকে যতটুকু সম্ভব আপনাদেরকে সম্মান করব। এখানে আপনারা 5-10 হাজার 20 হাজার টাকা কম পাবেন এমন কিছু না। সো যাদের আইডিয়া আছে এই পাখিগুলো সম্বন্ধে শুধু তারাই পুনরায় আবার ফোন দিবেন, ফোন দিয়ে পাখিগুলো সংগ্রহ করে নেবেন। পাখিগুলো কিন্তু একদম ফুল মুডে চলে এসেছে। এদের হচ্ছে বর্তমানে 6 বছর বয়স চলতেছে, মেল ফিমেল দুইটারই ডিএনএ কার্ড আছে। আর এই পাখিগুলো ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। আশা করছি আমার কথা বুঝতে পেরেছেন। যারা পাখি নিতে আগ্রহী শুধু তারাই আমাদেরকে সরাসরি ফোন দিবেন, SMS দেওয়ার কোনো দরকার নেই।
বর্তমানে আমাদের কাছে মাত্র 2 জোড়া লাভবার্ড পাখি অ্যাভেলেবেল। এখানে যে জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এই জোড়াটা মিউটেশন হচ্ছে ভায়োলেট অপালাইন ক্লিয়ার হেড, খুবই সুন্দর একটা পেয়ার। দুইটা পাখির বডির কালারে কিন্তু একটু ডিফারেন্স আছে। স্ক্রিনের ডান পাশে যেটা, এটা হচ্ছে একটু গাঢ় ব্লু, আর এই পাশে যেটা আছে দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা কিন্তু ডিম বাচ্চা করা পাখি। বর্তমানে পাখিগুলো ব্রিডিং সেটআপে আছে, তারা কিন্তু বক্সের ভিতরে অনেক খড়ি নিয়ে গেছে দেখতে পাচ্ছেন। এই পাখিগুলোর সাথে আপনারা ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। তো যারা লাভবার্ড পাখি পছন্দ করেন চাইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র 4500 টাকা। এছাড়া আরও একটা পেয়ার আছে, সেটাও আমরা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আমাদের লাভবার্ড পাখির দ্বিতীয় পেয়ার। এই পেয়ারটা কিন্তু অনেক সুন্দর। এটার মিউটেশন হচ্ছে ইয়েলো কলার। ইয়েলো কলার লাভবার্ড পাখি অনেকেরই পছন্দের, যেহেতু আমাদের কাছে বর্তমানে একটা পেয়ারই আছে অ্যাভেলেবেল। যারা নিতে আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। আর এটা মূলত ব্রিডিং পেয়ার, সাথে ডিএনএ কার্ড আছে মেল ফিমেল দুইটারই। এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য এই পেয়ারটার দাম রাখা হবে মাত্র 9000 টাকা একদম। আমাদের কাছে বিভিন্ন কালারের অনেকগুলো ফরপাস পাখি ছিল। তো ভিডিও শুরুতেই কিন্তু আপনারা দেখেছিলেন যে আমরা অনেকগুলো পাখি সেল করে দিয়েছি। বর্তমানে আমাদের কাছে এই একটা পাখি অ্যাভেলেবেল আছে। এটার বয়স মূলত 7 থেকে 8 মাস হবে। খুবই অ্যাক্টিভ একটা পাখি, পায়ে খুব সুন্দর একটা ব্লু কালারের ক্লোজ রিং লাগানো আছে। যদি কারো সিঙ্গেল এই ফরপাস পাখিটা দরকার পড়ে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। আর এই পাখিটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 3000 টাকা একদম। আশা করছি যাদের প্রয়োজন হবে তারা যোগাযোগ করে পাখিটা সংগ্রহ করে নেবেন। অনেকেই আছেন জাপানিজ বাজরিগার পাখি পছন্দ করেন। আমাদের কাছে এখানে 5টা জাপানিজ বাজরিগার আছে, তার মধ্যে দুইটা হচ্ছে জোড়া আর একটা সিঙ্গেল। এখানে হলুদ কালার যে দুইটা লুটিনো, এই দুইটা একটা জোড়া, এই জোড়াটা অলরেডি বিক্রি হয়ে গেছে। আর মাঝখানে দেখেন ব্লু কালারের একটা মেল আছে, এই মেলটা বিক্রি হবে না। আর হচ্ছে স্ক্রিনের বা পাশে অ্যালবিনো যেটা, এটা হচ্ছে মেল, এটার সাথে হচ্ছে এই যে মাঝখানে আছে ক্রিমিনো রেড আই, এটা ফিমেল, এই দুইটা একটা জোড়া। তো অ্যালবিনো আর ক্রিমিনো এই দুইটা একটা জোড়া, এই জোড়াটা আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। এই জোড়াটা আপনাদের জন্য দাম পড়বে 3000 টাকা। এটা কিন্তু সম্পূর্ণ রানিং আর পাখিগুলো একদম ফ্রেশ, খুবই অ্যাক্টিভ। চাইলে আপনারা এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। অনেকেই আমাদেরকে বলেছিলেন বাজরিগার পাখি নিয়ে একটা ভিডিও বানানোর জন্য, তো আপনাদের কথা মাথায় রেখেই কিন্তু আজকে বাজরিগার পাখি নিয়ে ভিডিও বানাচ্ছি। মূলত আজকে আমাদের কালেকশনে পাখি খুব কমই আছে, এই জন্য ভাবলাম বাজরিগার পাখিগুলো আপনাদেরকে দেখাই। বিশেষ করে যারা পাখি পালতে চাচ্ছেন নতুন করে শেখার জন্য, তারাই বাজরিগার পাখি দিয়ে শুরু করতে পারেন, কারণ এই পাখিগুলো লালন পালন করতে গেলে আপনার খরচ খুব কম হবে। আর তাছাড়া এই পাখিগুলো খুব সুন্দর ডিম বাচ্চাও করে। বেশিরভাগ বড় বড় ব্রিডার যারা আছেন সবাই কিন্তু বাজরিগার পাখি দিয়ে আজকে অনেক বড় হয়েছে। তো যাই হোক, আপনারাও চাইলে বাজরিগার পাখি দিয়ে শুরু করতে পারেন। এখানে হচ্ছে বিভিন্ন মিউটেশনের বাজরিগার পাখি আছে, এখানে 6টা জোড়া আছে। এখানে হচ্ছে ক্লাসিক, অ্যালবিনো, ক্রিমিনো এবং হচ্ছে রেনবো, এই বিভিন্ন মিউটেশনের বাজরিগার পাখি রয়েছে এখানে 6 জোড়া। আপনারা যারা এগুলো ডেলিভারি নেবেন ঢাকার বাইরে অথবা ঢাকার ভিতর থেকে, একসাথে সবগুলো পাখি নিতে হবে। এখান থেকে এক জোড়া দুই জোড়া পাখি ডেলিভারি হবে না, কারণ এই পাখিগুলোর দাম খুবই কম। আপনি এক জোড়া বাজরিগার পাখি নেন অথবা 1 লাখ টাকা দামের এক জোড়া পাখি নেন, ডেলিভারি নিতে গেলে কিন্তু একই খরচ হবে। এই জন্যই আমরা ভিডিওতে বাজরিগার পাখি দেখাই না অ্যাভেলেবেল। তো আজকে যেহেতু পাখি কম আছে সেই হিসাবে আপনাদেরকে দেখাচ্ছি। যদি কারো প্রয়োজন হয় আপনারা এই বাজরিগার পাখিগুলো এখান থেকে সংগ্রহ করতে পারবেন। ক্লাসিক বাজরিগারগুলো আপনাদের জন্য এক এক জোড়ার দাম পড়বে 1000 টাকা। আর অ্যালবিনো, তারপর হচ্ছে ক্রিমিনো, এই পাখিগুলো খুব ভালো মিউটেশনের, এবং রেনবো, এগুলো হচ্ছে আপনাদের জন্য এক এক জোড়ার দাম পড়বে 1300 টাকা করে। এখানে যতগুলো পাখি আছে সবগুলোই কিন্তু ডিম বাচ্চা করা রানিং পাখি, খুবই অ্যাক্টিভ। আপনাদের অনেক পছন্দের কিছু পাখি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। এখানে মূলত 4টা পাখি আছে, তার মধ্যে একটা হচ্ছে জোড়া আর দুইটা সিঙ্গেল মেল পাখি। সামনে যে দুইটা ব্লু কালার, এই দুইটা একটা জোড়া, এটা মূলত আমেরিকান ব্লু কালার। স্ক্রিনে বাঁ পাশে যে পাখিটা বসে আছে লাঠিতে, ওইটা হচ্ছে মেল। আর সামনে যে পাখিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফিমেল। ফিমেলটার মূলত একটা সমস্যা আছে, সেটা হচ্ছে জন্মগতভাবে এই পাখিটার পায়ের আঙুল বাঁকা আছে। তবে এই পাখিটা কিন্তু খুবই অ্যাক্টিভ। এই পাখিটার চলাফেরা, খাওয়া দাওয়া সব কিছু ঠিক আছে এবং সুন্দরভাবে ডিম বাচ্চাও করবে, আপনারা ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন। মূলত এই পাখিগুলো 5 থেকে 8 হাজার টাকা জোড়ায় বিক্রি হয়ে থাকে। আমরা কিন্তু এর আগেও এই আমেরিকান ব্লু কালারের ফিঞ্চ পাখি বিক্রি করেছি। তো যেহেতু ফিমেলটার পায়ের আঙুল বাঁকা, সেই হিসাবে আমরা মাত্র 3500 টাকায় এই জোড়াটা আপনাদেরকে দিয়ে দিব। আর পিছনে দেখতে পাচ্ছেন দুইটা মেল পাখি আছে, খুবই কালারফুল আর একদম বিগ সাইজের, মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম ফ্রেশ। এই মেল পাখি দুইটা যারা নেবেন আপনাদের জন্য এই মেল দুইটার দাম রাখা হবে মাত্র 3000 টাকা। আর সামনে যে জোড়াটা আমেরিকান ব্লু, এটা 3500, তার মানে এখানে 4টা পাখি আছে। 4টা পাখির দাম হচ্ছে 6500 টাকা একদম। তারপরেও যদি কেউ একসাথে 4টা পাখি নিয়ে যান আরো 500 টাকা আপনাদেরকে ডিসকাউন্ট করা হবে, মাত্র 6000 টাকা দাম পড়বে। অনেকেই আমাদেরকে কোকাটেল পাখির জন্য কল দিয়েছিলেন, তো আমাদের কাছে কোকাটেল পাখির কোনো কালেকশনই ছিল না, এই জন্য আমরা আপনাদেরকে দিতে পারিনি। তো আপনারা যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন, যদি কোকাটেল পাখি দরকার পড়ে অল্প টাকার মধ্যে, আপনারা কিন্তু এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে লুটিনো যে দুইটা দেখতে পাচ্ছেন, এই দুইটা একটা জোড়া। সামনে যেই পাখিটা গাড়ে পশম নাই, এটা ফিমেল।
আর ডান পাশে যেটা কর্নারে এটা মেল, দেখতে পাচ্ছেন খুবই অ্যাক্টিভ একটা পেয়ার। এই পাখিটার মূলত গাড়ের পশম উঠে গেছে, একসাথে অনেকগুলো পাখি ছিল, মারামারি করেছে এই জন্য। তো এটা কোনো বিষয় না, দেখা যাচ্ছে 20-25 দিন বা এক মাসের মধ্যে নতুন করে আবার পশম বের হবে। আর বা পাশে যে গ্রে কালার পাখিটা দেখতে পাচ্ছেন ওইটা রানিং একটা মেল পাখি। যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা সিঙ্গেল এই মেলটাও সংগ্রহ করতে পারবেন। মেলটা আপনাদের জন্য দাম পড়বে 2000 টাকা। আর এখানে যে লুটিনো রানিং পেয়ারটা আছে এই পেয়ারটা আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র 5000 টাকা একদম। আমাদের কাছে বিভিন্ন কালারের অনেকগুলো ফরপাস পাখি ছিল। তো ভিডিও শুরুতেই কিন্তু আপনারা দেখেছিলেন যে আমরা অনেকগুলো পাখি সেল করে দিয়েছি। বর্তমানে আমাদের কাছে এই একটা পাখি অ্যাভেলেবেল আছে। এটার বয়স মূলত 7 থেকে 8 মাস হবে। খুবই অ্যাক্টিভ একটা পাখি, পায়ে খুব সুন্দর একটা ব্লু কালারের ক্লোজ রিং লাগানো আছে। যদি কারো সিঙ্গেল এই ফরপাস পাখিটা দরকার পড়ে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। আর এই পাখিটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 3000 টাকা একদম। আশা করছি যাদের প্রয়োজন হবে তারা যোগাযোগ করে পাখিটা সংগ্রহ করে নেবেন।